নিজের পরিবারকে ভালোবাসো, কারণ জীবনের সবচেয়ে খারাপ সময়ে তারাই তোমার পাশে থাকবে, অন্য কেউ না। এটাই বাস্তবতা।
কেঁদে আগেও লাভ হতো না, এখনও হয় না, তার চেয়ে বরং হাসুন, আয়ু বাড়বে। প্রতিটি মানুষই লড়ছে, কেউ অন্যের সাথে, কেউ নিজের সাথে। কথা বন্ধ করে দিলে গভীর সম্পর্কগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। যে ভুল করে সে ক্ষমা পাওয়ার যোগ্য, আর যে চালাকি করে সে নয়। মেয়ের বাবাকে বলছি, বিয়েতে দেওয়া টাকা মেয়ে কোনো কাজে লাগে না, কিন্তু মেয়ের শিক্ষার জন্য খরচ করা টাকা তাকে নিজের পায়ে দাঁড়াতে এবং সুন্দর ভবিষ্যতে দিতে কাজে লাগে। আমার সব থেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি তখন সে হাসে না। ভালো মানুষ হতে গেলে বিত্তবান নয়, বিবেকবান হতে হয়। সৎ মানুষকে দুটি জিনিসের সাথে লড়তে হয়, একটি হচ্ছে দারিদ্রতা আর অন্যটি দুষ্ট লোকের চক্রান্ত। বাবার সম্পদ ছেলের নামে থাকার চেয়ে মেয়ের নামে থাকার বাবার জন্য অধিক নিরাপদ। বিবাহের পর পারিবারিক স্বার্থপরতায় মেয়েদের চেয়ে ছেলেরাই এগিয়ে। অধিকাংশ ছেলে বিবাহের পর একচেটিয়া স্ত্রী হয়ে যায়, কিন্তু অধিকাংশ মেয়ে একচেটিয়া হয় না, স্বামী হয় না।